নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয়ের সেকশন নয়ের ক, সেকশন নয়ের কয়ে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে আত্মহত্যার প্ররোচনা দেওয়া। কোনো নারীকে যদি তার ইচ্ছার বিরুদ্ধে অথবা মূল কথাই হচ্ছে ওই নারীর কোনো ধরনের সম্মতি ছিল না, এমন একটি কোনো কাজের কারণে যদি কোনো নারী আত্মহত্যা করে কোনো মানুষের কোনো কার্যক্রমের দ্বারা, প্রত্যক্ষ কার্যক্রমের দ্বারা সম্ভ্রমহানির বিষয় সংক্রান্ত একটা জিনিস এখানে ক্লিয়ার যেটি বোঝা দরকার সেটি হচ্ছে কোনো নারীর ইচ্ছা ব্যতীত গেল কোনো একটা মানুষের প্রত্যক্ষ বিষয়, প্রত্যক্ষ কারণ থাকতে হবে এবং সেটি সম্ভ্রম সংক্রান্ত বিষয় হইতে হবে এবং এভাবে যদি কোনো একটা কারণে কোনো নারী আত্মহত্যা করে সেক্ষেত্রে সর্বোচ্চ দশ বছর, অনন্য সর্বনিম্ন পাঁচ বছর এবং এর সাথে অর্থদণ্ডের বিধান রয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের সেকশন নয়ের ক অনুযায়ী এখানে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে নারীকে আত্মহত্যার প্ররোচনা সংক্রান্ত বিষয়টি এখানে রয়েছে। সুতরাং আমরা এখানে কিছু বিষয় রয়েছে, যেমন অনেকেই বুঝতে পারেন যে আত্মহত্যার প্ররোচনাটা আসলে কিভাবে কি হতে পারে, কিন্তু মূল বিষয় হচ্ছে আইন যেমন করা হয় মানুষের জন্য তেমনই আইনকে মিসইউজ যে মানুষ করতে পারে সেটিও আইন জানে। শুধুমাত্র সেকশনে একটি গাইডলাইন দেওয়া থাকে, একটি নিয়ম বর্ণনা থাকে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে প্রত্যক্ষ কারণ থাকতে হবে। এখন শুধুমাত্র কেউ একজন আত্মহত্যা করার আগে কারো এরকম ঘটনা ঘটে যে আমি আত্মহত্যা করব, তোমার নাম লিখে দিয়ে যাব, ঠিক আছে, তো এরকম বিষয়গুলো আসলে খুবই সিলি ম্যাটার বা এগুলো বাচ্চা ধরনের এক ধরনের কার্যক্রম, এগুলার কোনো ভ্যালুস আইনের ক্ষেত্রে নাই। মূল বিষয় হচ্ছে এই যে আত্মহত্যা সে করেছে সেটার জন্য প্রত্যক্ষ কারণ লাগবে অবশ্যই, সেটা প্রমাণ সাপেক্ষ। সুতরাং আইনটা আমরা জেনে নিলাম এবং নারী ও শিশুদের নিরাপত্তার বিধানে এই হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনকে আমাদের দেশে কার্যকর করা হয়েছে এবং এটি একটি স্পেশাল আইনের মর্যাদা লাভ করেছে, যার কারণে অন্য সকল আইনকে প্রিভেল করে এই আইনটি সবার উপরে থাকতেছে। ভালো থাকবেন।